একাকিত্ব এটা একটা শব্দ না, এটা একটা নীরব যুদ্ধ, একটা এমন অনুভূতি যেটা বাইরের কেউ বোঝে না। চারপাশের লোক থাকে, হাসাহাসি হয়, মেসেজ আসে, ফোন বাজে, তবু ভেতরের একটা কণ্ঠ বলে, তুই একা, তোকে কেউ সত্যি করে চেনে না। রাত গভীর হলে সেই একাকিত্ব আরও তীক্ষ্ণ হয়ে ওঠে। নিজের বিছানায় শুয়ে শুয়ে পুরনো কথাগুলো মনে পড়ে, পুরনো মানুষগুলোর মুখ ভেসে ওঠে, আর নিজের অজান্তেই চোখ ভিজে যায়। তুমি বলো তুমি ঠিক আছো, কিন্তু ঠিক থাকার এই অভিনয়ে তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। তুমি আর জানো না আসল তুমিটা কেমন ছিলে। হয়তো খুব হাসি খুশি, উচ্ছল, প্রাণবন্ত, কিন্তু এখন এখন তুমি নিঃশব্দ, গভীর, ক্লান্ত। হয়তো কেউ পাশে এসে বসে, কিন্তু মনটাতে বসে না। হয়তো কেউ জিজ্ঞেস করে কেমন আছো, কিন্তু উত্তর শোনার মতো সময় কারও নেই। একাকিত্ব মানে শুধু কাউকে না পাওয়া না, এটা মানে কারোর সাথে থেকেও নিজেকে অচেনা মনে হওয়া, যেন একটা ছায়া হয়ে গেছো তুমি, যার অস্তিত্ব আছে কিন্তু অনুভব কেউ করে না। তবে জানো, এই একাকিত্বই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এই নিঃশব্দ রাতগুলো তোমার ভিতরের মানুষটাকে গড়ে তুলবে। কেউ পাশে না থাকলেও তুমি থাকবে তোমার নিজের পাশে। তুমি হাঁটবে, পড়বে, পড়ে উঠে দাঁড়াবে, কারণ তুমি শেষ পর্যন্ত তুমি একাই পারবে। একা পথ চলা কঠিন, তবে অসম্ভব নয়। আর এই একাকিত্বই, এটাই তোমার নতুন পথ চলার শুরু। So let's begin.